হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। প্রচণ্ড গরম আজকে যাকে বলে। দেখো আমি স্নান করলাম জাস্ট, তাও পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছি। আজকে স্পেশাল ব্রেকফাস্টটা একবার দেখে নাও, লুচি তরকারি মিষ্টি, আর স্পেশাল লাঞ্চেরটাও এখানে পুরো রেডি হয়ে গেছে। প্রতিদেব এসছে, শুক্তো খেতে খুবই ভালোবাসে। তারপর আজকে শনিবার, কোনো আমিষ খাওয়ার ব্যাপার ওরা আসছে না, বুধবার আর রবিবার ছাড়া আমিষ খাবে না। তো যাই হোক, ওই জন্য শুক্তো খেতে যেহেতু ভালোবাসে, শুক্তো বানানো হচ্ছে। আর তারপর কী কী মেনু হবে তোমাদের সাথে শেয়ার করবো। আসলে আজকে এত গরম না, মানে কি বলবো, মেয়েগুলো রয়েছে ঘ্যান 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 করছে। তো চলো,
আমি যেখানটা খাচ্ছিলাম না তাই তো বললু।
এই যে বললো বাবাকে পেয়ে সবাইকে ভুলে গেছে, ঠিক আছে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আসছি আবার। আমাকে নেল পলিশ পরিয়ে দিচ্ছে, দেখো, পরিয়ে দাও, কি সুন্দর, বাবা বাবা, হ্যাঁ নাও, বাহ, নেল পলিশটা একদম শুকনো, ঠিক আছে। ও বারবার নেল পলিশের শিশিটাকে ঝাঁকিয়ে নিচ্ছে, ও জানে ঝাঁকিয়ে নিয়ে আমরা পড়ি। খুব সুন্দর, আবার পরিয়ে দাও, হ্যাঁ সরি, আবার পরিয়ে দাও, হ্যাঁ। ও বাবা কি সুন্দর নেল পলিশ পরাচ্ছে দেখো আমার মেয়ে আমাকে, বাহ খুব সুন্দর হয়েছে। এবার হাতে পড়াও শোনা, আর পায়ে পড়াতে হবে না মা, হাতে পড়াও, হাতে, হ্যাঁ বাহ খুব সুন্দর। দুপুরবেলা মাম্পার সাথে একটু ঘুমোলো, তারপর উঠলাম। আজকে আবার মনের একটা অনুষ্ঠান আছে, ঠিক আছে। তো এটা কি রবীন্দ্র সন্ধ্যা বোন? হুম, পঁচিশে বৈশাখ গেছে অনেকদিন, কিন্তু খেপে খেপে অনুষ্ঠান হচ্ছে। পঁচিশে বৈশাখের দিন একটা ছিল, সেখানে যদিও বোন অংশগ্রহণ করেনি, আমরা সেটা দেখতে গেছিলাম। তারপর ষোলো তারিখে যেটা একটা হলো অনুষ্ঠান, আবার আজকে একটা আছে। তো এই অনুষ্ঠানটা প্রথম থেকেই ঠিক ছিল যে আঠেরো তারিখেই হবে। তো চলো, যদি যাই আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বোন এখন রেডি হচ্ছে, অনুষ্ঠান দেখতে যাচ্ছি সবাই মিলে। বোন, এই বোন না, বোন তো সরি, বোন পারফর্ম করবে, মাথা গেছে আমার খারাপ হয়। দুই মেয়ে, মা, পতিদেব আর আমি। তো ওরা নিচে গেছে, আমিও যাই, চলো।
তো তারপর আমরা এই অনুষ্ঠানের এখানে পৌঁছে গেলাম। আসার পর দেখলাম এটা কিন্তু রবীন্দ্র নজরুল সন্ধ্যা, ঠিক আছে। বোনকে প্রথমে বলছিলাম এটা শিওর হয়ে নে, তাহলে নজরুল গীতির ওপর বাচ্চাগুলোকে আরও কিছু নাচ তুলিয়ে দেওয়া যেত। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ বোনের একটা পারফরমেন্স হচ্ছে এখন, তো এসে সেটাই দেখছিলাম। আর এখানে অনেক বাচ্চারা রয়েছেন, মানে নাচের জন্য, গানের জন্য, আবৃত্তির জন্য। যদিও আমি থাকাকালীন একটা গানও আমি দেখতে পাইনি, একটা আবৃত্তি শুনলাম আর নাচ হচ্ছিল, বাচ্চাদের নাচ দেখলাম। তো তারপরেই আমার মেয়েরা এখানে আর থাকতে চাইছিল না গো, একটু ঘ্যান ঘ্যান করছিল, ওই জন্য আবার ওদেরকে নিয়ে ওখান থেকে চলে গেলাম।
আর এই যে বুবলাই একটা চেয়ারের উপর দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। পেছনের দিকে তাকিয়ে কি দেখছে বলো তো? কাকে একটা দেখছিল। আর ওই যে তুতুল সুইটস বসে আছে, মাও বসে আছে। তো এই প্রথমবার বুবলাইয়ের বাবাইয়ের সাথে কোনো প্রোগ্রাম দেখছে। আর দেখতে দেখতে এই নাচটা যেটা হচ্ছে, জয়া সুস্মিতা নাচ করছে, তো বোনের কোরিওগ্রাফির ওপরেই এই নাচটা হচ্ছে, বোনের গ্রুপেরই ওই দুজন। তো ওদের নাচটা ভীষণই ভালো লাগছিল। তো চলো আবার আসছি। তুতুল সুইটস কিছুতেই ওর মায়ের কোল থেকে নামবে না, দেখো। তাই বোন মাঝে মাঝে গ্রিন রুম থেকে এসে ওকে কোলে নিয়ে দাঁড়িয়ে থাকছে, কোলে নিয়ে নাচ দেখাচ্ছে। তো এইভাবেই চলছিল।
দুই মেয়ের ওখানে আর থাকতে ইচ্ছা করছিল না, এত এত ঘ্যান ঘ্যান করছে, কষ্ট পাচ্ছে, ওই জন্য ওদের দুজনকে নিয়ে আমি আর প্রতিদেব হরিনাভির মাঠে এসেছি। মাঠে এসে ছেড়ে দিয়েছি। দেখো ওরা এখানে কি সুন্দর খেলছে, খুশিও হয়েছে। তো হ্যাঁ, অনুষ্ঠানটা দেখতে ভালো লাগছিল, কিন্তু নিজেদের ভালো লাগার জন্য বাচ্চা দুটোকে অস্বস্তির মধ্যে রাখতে ঠিক চাইলাম না। তো এই যে দেখো কত খুশি ওরা এখানে এসে। আমার ছায়াটা দেখতে পাচ্ছ তো? আর এখানে এসে একটা ওরা একটা ছোট্ট দাদাভাই পেয়েছে, যার বলটা নিয়ে ওরা খেলছে। ওরা পুচকেটাও কিন্তু খুব ভালো, ওদেরকে খেলতে দিয়ে দিচ্ছে। দেখো বলটা খেলতে কিন্তু ওদেরকেও দিচ্ছে, আর ওরা দুজনও বেজায় খুশি সেটা নিয়ে। তো দেখো বললো যে ওই পুচকেটাও তো ছোট, ওর বলটা দিয়ে দেখো কি সুন্দর ওদের ওদেরকে দিচ্ছে খেলতে, দেখো দেখো। তো বললো যাই ওদের জন্য আরেকটা বল নিয়ে আসি, দুটো বল নিয়ে ওরা তিনজনে মিলে খেলতে থাকুক। তো ওই জন্য ওই যে ও নিয়ে এসছে। এই যে দেখো দেখো ও আবার ওই দেখো দেখো বেবিটা খুব সোশ্যাল। এখানে এসে তিনটে হাম্বা দেখতে পেয়েছে, ঠিক আছে। এই যে এখানে বসে আছে, তাদেরকে দেখে তো আমার তুতুল সুইটস কত কিছু বললো। তুতুল যেও না ওদের কাছে, গুতিয়ে দেবে। বে বে বে। তো দেখো মহিষ দেখে আমি পর্যন্ত ভয় পাই, এদের সাহসটা দেখো, তুতুল সুইটসের মুখটা দেখো, দেখো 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 করছে দেখো। মা মেয়েদের দেখতে আমি মহিষের এত কাছাকাছি দাঁড়িয়ে আছি, নইলে আমার একা এখানে আসার সাহস ছিল না, মেয়েদেরকে আটকাতে গিয়ে এসেছি। আমার মেয়েদের জামাটা দেখো, ফ্রুটি খেতে গিয়ে জামায় ফেলেছে। আরেকজন দেখো মনের দুঃখে ওখানে গিয়ে বসে আছে, মানে কি বলবো। তবে আজকে ওরা ওদের বেস্ট টাইম কাটিয়েছে, ঠিক আছে। খোলা মাঠে ছুটতে ছুটতে এই দেখো একে দেখো জামা খুললে দেখো, শুধু আমার দুজনকে দুটো সাদা জামা পরিয়ে এনেছি আমি। ইস।
তো মাঠ থেকে একবার অনুষ্ঠানের এখানে এলাম, এসে দেখলাম মা মা তো ছিলই, বাবাও এখানেই রয়েছেন। আর মা বাবাকে বলে আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর এখানে তখন বোন আর দিদিভাই ওরা পারফর্ম করছিল, কিন্তু দেখা হলো না আর বেশিক্ষণ কি করা যাবে। আসলে তুতুল সুইটস আর বুবলাই, বিশেষ করে তুতুল সুইটস এতটাই জামাটাকে ভিজিয়ে ফেলেছে, আর ওর শরীরটাও কদিন ভালো যাচ্ছিল না, তোমরা জানো, ভিজে জামাটা পরিয়ে আর রাখতে পারলাম না। তাই আমি আর প্রতিদেব তুতুল সুইটসকে নিয়ে বাড়ির দিকে গেলাম।
এরা তো ফ্রুটি মেখে পুরো ভূত হয়েছিল, বড়টা বেশি, ঠিক আছে, ওই জন্য বড়টাকে নিয়ে আমি আর প্রতিদেব বাড়ি চলে এসেছি।
এই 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 যা তো, কাক নিয়ে যা, যা যা যা।
এসে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিলাম। তো মা বাবা ওরা সব ছোটোটাকে নিয়ে আসবে। এই যে এসে গেছে বুবলাইও, আর প্রতিদেব আর বোন গেছে খাবার আনতে। এগারোটা বাজে দশ, জানি না খাবার পাবে কিনা। বললো যে মা তোমাকে আর রুটি করতে হবে না। ও সবসময় না মানে গৃহিণীদেরকে কমফোর্ট জোন দেওয়াটা আমার পতিদেবের আর কি, মানে ওটা প্রাইমারি ওর জীবনের মানে উদ্দেশ্য, যে বাড়ির যে মানে সংসার জাহাজের যে ক্যাপ্টেন সে একটু কমফোর্টেবল থাকবে, ঠিক আছে। এটা দেখেছি বাপিও ছিল এরকম, মানে আমি বাপির কথা যতদূর শুনেছি, মানে বিয়ের আগে যখন কথা হতো জানতাম তখন মানে বাপিও এরকম ছিলেন, ছেলেও একদমই তাই হয়েছে, ঠিক আছে। আমি সব পুরুষ মানুষদেরকে বলছি না, বাড়ির মোটামুটি মানে হ্যাঁ ষাট শতাংশ পুরুষ মানুষই ভাবে যে মেশিন আছে আমার বাড়িতে, ঠিক আছে, বউ নয় মেশিন রয়েছে, তাকে দিয়ে যাই মানে যেমন ইচ্ছা কাজ করিয়ে নেওয়া যায়। কিন্তু যে চল্লিশ শতাংশ পুরুষ মানুষ এটা মনে করেন না, সেই চল্লিশ শতাংশের মধ্যে কুড়ি শতাংশ হয়তো আবার এরকম আছেন যারা একদম ওয়াইফের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ঠিক আছে চলো আমরা দুজন মিলে করি, এরকমও আছেন। আমার প্রতিদেব ওই ওই ফর্টি পার্সেন্টের এদিক ওদিক মিলিয়ে আর কি। যাই হোক, তো সবারই এরকম হওয়া উচিত, ঠিক আছে। তো এখন গেছে রুটি আনতে, আমি জানি না পাবে কিনা, আসুক। খাবার পাওয়া গেছে, রুটি আর ওই যে চিলি মাশরুম, বাবা মায়ের আর প্রতিদেবে, আমাদের দু বোনের এখানে।
বাবার ফোনটা, বাবার ফোনটা এটা তোমার, এটা বাবার।
এটা কি chicken butter masala?
হুম হুম।
Chicken butter masala. আর এই যে দুজন বসে গেছে।
বাবাকে ইয়েও দিও, চিকেনও দিও।
এখনো পর্যন্ত যেটা যে পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে বা জানা যাচ্ছে সেটা হচ্ছে আজ রাতটাই এবারের মতন আমার এখানে লাস্ট নাইট, ঠিক আছে। তো চলো, কেননা কালকেই আমরা বেরিয়ে যাব ডোমজুড়, ওখান থেকেই দু তিন দিন পরে হয়তো ট্রেন। তো ওখান আর সাঁতরাগাছিটা ডোমজুড় বাড়ি থেকে একটু কাছে পড়ে, যে কারণে ওখান থেকেই ট্রেন ধরবো। তো চলো, বাইকটা রাখতে দাদাই একা আসবে, আমি আর আসবো না, অফিস আসবো, অফিস থেকে বাইকটা রেখে চলে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
খুনসুটি করছে মামের সাথে। আমি আরেকবার ফিরে এলাম ভিডিও নিয়ে, ওর মামের সাথে ওকে দেখাবো বলে।
এই তো তুমি চলে যাবে কালকে? যাবে না করে দাও বাবাকে। হ্যাঁ যা, ঠিক।
কি যাবে না?
তুমি আমাদের সাথে যাবে না?
ও আমাকেও নিয়ে যাবে?
হ্যাঁ না,
না
না
মানে তুমি যাবে না তাই তো? ও টাটা করে দিচ্ছ আমায়।
টাটা করে দিচ্ছে, ব্যাস Tata bye bye.
তুমি এখনো বুঝতে পারছো না কালকে তোমার সাথে কি ট্র্যাজেডি হতে চলেছে।
না, আমি এগুলো অভ্যস্ত।
হ্যাঁ ট্র্যাজেডিটা কালকেও বুঝতে পারবে না, ট্র্যাজেডিটা না ওখানে যাওয়ার পর কিছুদিন পর বুঝতে পারবে, মানে কিছুদিন পর না, কিছুদিন ধরে বুঝতে পারবে। ননাকে যখন দেখতে পাবে না, কাউকে দেখতে পাবে না তখন।
না, ও তো ওখানে ছিল, ওই রকম কাটিয়েছে হয়তো।
ছিল, এটা অভ্যাস হয়ে গেছে না, একটু বড় হয়েছে।
টাটা।
ভাই ওখানেও চার পাঁচ।